আজকে যারা বেদাতি মানহাজের আর বাংলাদেশের অধিকাংশ যারা দেওবন্দি বলে, তারা স্বীকার করে নিয়েছে আমরা আকীদাই হলো আশআরি আর মাতুরিদি, আমলের ক্ষেত্রে হানাফি আর মানহাজের ক্ষেত্রে দেওবন্দি। এদের কিছু থাকলো আর? এদের কিচ্ছু নেই, এদের স্পষ্ট স্বীকার করে। আর এই মানহাজেরই একজন লোক মারা গেল, স্পষ্ট ভাষায় বলছে এরা আহলে হাদিস না, এরা আহলে খবিস। এই ধরনের যারা আহলে হাদিসদেরকে আহলে খবিস বলে গালি দেয়, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, এবং বলছে কি যে আমি সরকারের প্রতি আবেদন জানাই, যদি জঙ্গি খুঁজতে চান, সন্ত্রাসী খুঁজতে যান, আহলে হাদিসরা হলো জঙ্গি সন্ত্রাসী, তাদেরকে ব্যান করে দেন। আপনি সহ্য করবেন? আপনার সহ্য হলে আমার সহ্য হয় না। দাওয়াতি কাজ করা, কোরআন সুন্নাহ দাওয়াত মাঠে দেওয়া অত সহজ না। আপনি তো একটা প্রোগ্রাম করে যা ঘুমিয়ে থাকবেন। বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল আলেমদের যেতে হয়, খুতবা দিতে হয়, আলোচনা করতে হয়, বহু গ্রুপকে মোকাবেলা করতে হয়। চরমোনাই, আটরশি, ফুরফুরা, মাইজভান্ডারি, কুতুববাগি, দেওয়ানবাগি, কত নেবে? আটরশি, চন্দ্রপুরী, কত নেবেন আপনি? কাদিয়ানি, তারপরে বাহাই, সবগুলো উৎপেতে থাকে। এই ইলিয়াসি, তবলিগি, মৌদুদি সব থাকে উৎপেতে। কখন ইট মারবে, কখন মামলা করবে, কখন গাড়ি ভেঙে দিবে। আর আপনি বিড়ালের মতো আদর করবেন তাদেরকে? অত সহজ? দীর্ঘদিনের রোগ ক্যান্সার হয়েছে, যতক্ষণ পর্যন্ত ওই অঙ্গ কেটে না ফেলা যাবে, তাড়াতাড়ি কাটলে শরীরটা বাঁচবে, আর না কাটলে গোটা শরীর নষ্ট হয়ে যাবে। এটাই হলো ক্যান্সারের ফলাফল। আপনি এটা বললেই আমি মেনে নিব? আপনি ভাববেন না, চিন্তা করবেন না। যারা সাজা আহলে হাদিস তারা বলে আরে আলবানী একটা গোঁড়া মানুষ। আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, কথা কি বললো? আলবানীকে চিনে? আলবানী বই পড়েছে? আর একজন বলছে, মনে রাখবেন, যারা বেদাতি মানহাজের, তারা মরা পর্যন্ত আহলে হাদিসদেরকে গালি দিবে। এটাই বাস্তব কথা, এটাই বাস্তব। ও কোনোদিন আপনার বন্ধু হবে না, কোনোদিনই বন্ধু হবে না। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলছেন, আর আপনি তার কাছে ইলম শিক্ষা করতে যাবেন, লা ইয়াজালুন নাসু বিখাইরিন মা আখাযুল ইলমা ইনদাল আকাবির। যতদিন মানুষ সাহাবীদের থেকে জ্ঞান অর্জন করবে ততদিন মানুষ কল্যাণের মধ্যে থাকবে। ওয়াইদা আখাযুহু ইনদাল আসাগির হালাকু, যখনই বেদাতীদের কাছ থেকে মানুষ ইলম গ্রহণ করবে তখনই মানুষ ধ্বংস হয়ে যাবে। নাউজুবিল্লাহ। আপনি কার বক্তব্য শুনে চিন্তা করেছেন? যে বক্তা দাড়ি ছাঁটে, বুঝতে পারলেন, দাড়ি কাটে, দাড়ি তাল গাছের মোতার মতো করে রাখে, হ্যাঁ, এই সমস্ত বক্তার বক্তব্য শুনবেন না, এরা হলো খেয়ানতকারী। যারা রাসূলের সুন্নাহকে কেটে সাইজ করতে পারে, এরা রাসূলের হাদিসকেও কেটে সাইজ করতে পারে।